এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর সেই গঙ্গা তীর্থ গঙ্গাসাগর মেলা তা কিন্তু শুরু হয়ে গিয়েছে 9 তারিখ থেকে, অর্থাৎ 9 জানুয়ারি। আর সেই মেলা চলবে আগামী 16ই জানুয়ারি পর্যন্ত। এই মেলায় লক্ষাধিক মানুষ কিন্তু আসে গঙ্গাসাগর মেলাকে জীবনে একবার হলেও চক্ষু দর্শন করার জন্য। বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু বিভিন্ন রকম ভাবেই চলে আসে এই গঙ্গাসাগর মেলায় উপস্থিত হওয়ার জন্য। তাদেরই নিরাপত্তা নিয়ে কিন্তু রাজ্য সরকার ব্যাপকভাবেই সজাগ থাকে। জায়গায় জায়গায় হেলথ চেক আপ ক্যাম্প, বিশেষ শ্রদ্ধা সহায়তার জন্য কেন্দ্র ও তাদের নিরাপত্তার জন্য পুলিশের ব্যবস্থা করা পদক্ষেপ নেওয়া রাজ্য সরকারের গঙ্গাসাগর মেলাকে নিয়ে একাধিক কিন্তু প্রশাসনিক পরিকল্পনা থেকেই থাকে। আর সেই দৃশ্যই দেখাবো আপনাদের।
15ই জানুয়ারি সকাল 6টা 58।
নিজের সঙ্গী সাথীদের থেকে আলাদা হবেন না। বয়স্ক মানুষ সঙ্গে থাকলে তাকে নিজের সাথে রাখুন। পরস্পরের ফোন নাম্বার মনে রাখুন।